আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে পঁচিশে মার্চ রোজ মঙ্গলবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। তবে ভিডিওটি শুরু করার আগে যে বিষয়টি আজকে আমাকে খুব ঘাবড়িয়ে তুলেছে সেটি হচ্ছে যে এখনো ভুট্টার বাজার শুরুই হচ্ছে না। অর্থাৎ আমি যতটুকু জানি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সামান্য কিছু অঞ্চলে মানে ভুট্টা উঠতেছে, মানে যারা একটু আগাম ভুট্টা চাষ করেছেন তাদের দুই চার পাঁচ জনের ভুট্টা উঠতেছে, কিন্তু বাজার শুরুই হয়নি এর আগেই ব্যাপারী বলতেছে দাম নাকি কমে যাচ্ছে। আচ্ছা, যেখানে একটা খেলা শুরু হওয়ার আগেই খেলা শেষ করে দিচ্ছে, এটা আমার কাছে খুব মানে খারাপ লাগতেছে। গতকালও আমাকে বলা হলো যে ভুট্টার বাজার হচ্ছে সাড়ে এগারোশো টাকা, আজকে আবার বলতেছে যে পঞ্চাশ টাকার মতো কমে যাচ্ছে বা বিশ টাকার মতো কমে যাচ্ছে, মানে কম মানে নামতি বাজার। আচ্ছা, যেখানে বাজারই শুরু হচ্ছে না সেখানে বাজার কমে কিভাবে? এই প্রশ্নটা যদি কারো জানা থাকে, বিষয়টা আমার জানা নাই, এই কারণে আমি আপনাদের এখানে জান মানে জানা, যেহেতু আমার চ্যানেলে বেশিরভাগ আমি যতটুকু মনে করি সবাই একটু শিক্ষিত মানুষ, যেখানে মানে বাজার আমার খুবই খারাপ লাগতেছে যেখানে খেলা শুরুই হয়নি, অর্থাৎ ভুট্টা এখনো মারাই হয়নি। মানে আপনার আমাদের অঞ্চলে তো ভুট্টা এক কেজিও ধরেন আপনার বিক্রয় হচ্ছে না, মানে এমন অবস্থা আছে। কারণ প্রত্যেকটা কৃষক জানে তাদের যে একটা আশা সেটা হচ্ছে যে কাঁচা ভুট্টা যেটা সর্বনিম্ন এক হাজার টাকা থাকবে এবং শুকনা যেটা তেরোশো প্লাস আর কি সাড়ে তেরোশো চোদ্দশোর মতো থাকবে। এটা একটা সবার স্বপ্ন, এই স্বপ্ন নিয়ে কিন্তু ভুট্টা চাষ সবাই শুরু করেছেন। এইটার উপর ভিত্তি করে সবাই ধান চাষ না করে ভুট্টা চাষ করেছি। কিন্তু এখন যেটা আমি শুনতেছি আর কি, জানি না কতটুকু বাস্তবায়ন হবে, হয়তো অনেকেই এটা মন খারাপ করবেন, আবার বলতে পারেন যে হয়তো বা আপনার কারণেই ভুট্টার দাম কমতেছে, আপনি এটা বলতেছেন, এমন না। কিন্তু এই কারণে আপনাদের আমি কিছু জায়গার ভিডিও বা আপনার ফুটেজ বা তথ্য দিচ্ছি যে ভুট্টা অনেক জায়গাতে আটশো সত্তর টাকা বা আটশো পঞ্চাশ টাকা বিক্রয় হচ্ছে, সেক্ষেত্রে আপনার শুকনা ভুট্টা সর্বোচ্চ এগারোশোর মতোই হবে। কিন্তু মানে এখানে এখন বাজার শুরুই হয়নি, মানে ভুট্টার বাজারটা কমে যাওয়ার একটা তো কারণ থাকবে। আমার কথা হচ্ছে যে যখন মানে অতিরিক্ত আমদানি হবে সেক্ষেত্রে অনেক সময় কমে যায়, এটা আমরা সবাই জানি যে আমদানি বেশি হলে কমে যায়, কিন্তু এখনো তো আমদানি হয়ই নেই, তাহলে কমবে কেন? তাহলে এই এইটা কে করতেছে, এই সিন্ডিকেটটা কে করতেছে? এইটা কি আমার এই চ্যানেলে ধরার মতো কেউ আছেন? যেহেতু আমাদের ক্ষমতা নেই, আমরা প্রত্যন্ত এলাকায় থাকি, আর আমাদের এই সব ভিডিও আসলে যাই না ভালো লোকের মাধ্যমে পৌঁছাবে কিনা। তবে আমার যেটা অনুরোধ হচ্ছে যে যেখানে এখনো বাজার শুরুই হয়নি সেখানে দাম কমালো কে, মানে দামটা যে কমাচ্ছে এটা আসলে কে কমাচ্ছে, মানে কিসের ভিত্তিতে ভুট্টার দাম কমতেছে, এই বিষয়টা অবশ্যই আপনারা মানে দেখবেন। আর যদি আপনারা কিছু অঞ্চলের মানে বাজারটা আমি যদি আপনাদের দেখাই তাহলে মোটামুটি আইডিয়া আসবে। তবে যাই হোক, আজকে যে বাজারটা আমাদের অঞ্চলে ভুট্টা অনেক কৃষকই বিক্রি করতেছে না মন মন খারাপ করে, কারণ হচ্ছে আমাদের অঞ্চলে যেহেতু আরও একটু মানে কেয়ারিং খরচটা বেশি, তুলনামূলকভাবে আমরা যে রেটটা বলি এর চেয়ে কিন্তু পঞ্চাশ টাকা আর আমাদের খরচ বেশি হয়।
এখানে আপনার চর থেকে ভুট্টা নিয়ে যেতে অনেকটা মানে ক্যারিং খরচ বহন করতে হয় আমাদের জন্য। আর এই কারণে আমাদের এখানে দামটা এমন বলতেছে ব্যাপারীরা, বা অনেকে তো কিনতেছেই না, বলতেছে যে আজকে আমার সামনেই এক ব্যাপারী বলতেছে যে ভুট্টার দাম নেবে কিনা সন্দেহ, আমি নিব। পরে আমি সেই কৃষককে বলছি যে দরকার নেই বেচার, আপনার বিক্রি করলে হয়তো ঈদে একটু ভালোভাবে চলতে পারতেন, দরকার নেই, থাক আল্লাহ এমনি চালাবে। আমি মনের দুঃখে তাদের বলেছি যে আসলে দরকার নেই বিক্রি করার, এই এত কম দামে বিক্রয় করে কি করবেন? সাতশো টাকা আটশো টাকা যদি কাঁচা ভুট্টা বিক্রয় করা লাগে তাহলে কৃষক যে এত টাকা ইনভেস্ট করলো বা এত পরিশ্রম করলো তার লাভ কি? আমার কাছে মনে হয় যে থাক, একটা বছর কি আর মনে হয় না, গজব হয় না, তা ছেড়ে দেন, সব ছেড়ে দেন। তারপর দেখা যাক আসলে যারা ফিড তৈরি করে তারা কই ভুট্টা পায় বা সিন্ডিকেটগুলা কিভাবে তৈরি হয়। এটা আসলে শক্ত লোকের খুবই দরকার। তবে এই কারণে যদি আপনার কাছে মনে হয় যে না আসলে এই সিন্ডিকেট ভাঙার মধ্যে সবারই উচিত, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে কারো না কারো চোখে এটা পড়ে, আর এই বিষয়টা যেন কারো না কারো নজরদারিতে পড়ে। যদি এটা পড়ে আমার মনে হয় এক মণ ভুট্টার দাম সর্বনিম্ন চোদ্দোশো টাকা প্লাস হওয়া উচিত। সেক্ষেত্রে আপনার মোটামুটি যেহেতু আমরা ফিড কিনি, আপনার ফিড যারা গরুকে খাওয়ান সেই সবের দামের অনুযায়ী কিন্তু আমাদের এই ভুট্টার দাম একদম মানে কম। আর যেহেতু এখন শুরুই হয়নি, এটা যদি আরও মানে চলমান থাকে আপনার শুকনা ভুট্টা নয়শো আটশো টাকায় বিক্রি করা লাগবে যদি আমরা এইভাবে চুপ করে থাকি। তাই আমার মনে হয় যে যার জায়গা থেকে অবশ্যই প্রতিবাদ করার চেষ্টা করব এবং প্রত্যেক দিনের ভুট্টার বাজারটা একটু কষ্ট করে হলেও আমার এই চ্যানেলে একটু আপডেট দিবেন, কারণ হচ্ছে আপনাদের মাধ্যমে কিন্তু আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজারগুলো নিচ্ছি। একার দ্বারা কিন্তু আসলে এটা সম্ভব না। আপনাদের সহযোগিতা, গত বছর আপনারা অনেকেই আমাকে সহযোগিতা করেছেন, প্রতিদিনের বাজারগুলো কমেন্ট করেছেন কষ্ট করে হলেও।